Chorbagan Sarbojanin তাদের নব্বইতম পুজোতে একটা প্রবাহকে ধরার চেষ্টা করেছে। থিমের নাম স্রোতস্বিনী। গোটা মণ্ডপে খুব আইকনিকভাবে এই ঘড়ি সে সর্বদা ঘুরছে এবং এই যে সমাজের এই যে পরিবর্তন, এই স্রোত ওঠা নামা, সবটাকে ধরার মাধ্যম হিসেবে বেছে নেওয়া হয়েছে শিল্পকলাকে। একদম শুরুর দিকে সেই গুহায় যেরকম আমরা ছবি দেখতাম, মানুষের প্রথম দিকের আঁকা, সেই গুহার ছবি থেকে শুরু করে আস্তে আস্তে যে বিবর্তনের পথে গেছে এবং সেই বিবর্তনের পথে যেতে যেতে যে অমোঘ সৃষ্টিগুলো হয়েছে, বিভিন্ন রকমের শিল্প, এবং সেখান থেকে যেমন ভিনসেন্ট ভ্যান গগের স্টারি স্টারি নাইট থেকে শুরু করে পাবলো পিকাসো, সবটাই, এবং ভারতীয় শিল্পকলা, এবং শেষে গিয়ে আমরা দেখব হচ্ছে প্রতিমাকে, যিনি এই যে স্রোত, এই যে প্রবাহ, তারই একেবারে মূর্ত প্রতীক হয়ে তিনি এখানে অধিষ্ঠান করছেন। এবং যে ঠাকুর, যে প্রতিমা, তারও এক বৈশিষ্ট্য, সে যেন প্রায় ভাসমান। অসুর এখানে ভাসমানভাবে রয়েছে, তার ওপরেই একটি নৌকায় মায়ের সন্তান এবং বাহনেরা, এবং তার ওপরে সেই স্রোত, সেই স্রোতকে নিয়ন্ত্রণ করছেন স্বয়ং মা দুর্গা। আর এই যে পরিবেশনা, সেটার জন্যই এবছর অন্যতম সেরা পুজো Chorbagan sarbojonin.
কেন্দুয়া শান্তি সংঘ এবছর এই পুজো বাহান্নয় পা দিল। তাদের এবছর পুজোর থিম নিগূঢ়। শিল্পী সুশান্ত শিবানী পাল কি ফুটিয়ে তুলেছেন তারা, শিল্পীর থেকেই জেনে নেব কি বোঝাতে চেয়েছেন এখানে।
এখানে এক রূপক যাত্রার মধ্যে দিয়ে দর্শককে এক ঐশ্বরিক দেবীর কাছে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা নিগূঢ়, যা মিস্টিক্যাল।
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি সেই থিমের সঙ্গে সাযুজ্য রেখেই কিন্তু এখানে দেবী মূর্তি, তিনি হচ্ছেন শূন্যে ভাসমান, আর এখানে রয়েছে নিভু নিভু আলো এবং আলো ছায়ার খেলা। এই সব মিলিয়েই এবছর এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান দু হাজার পঁচিশের কল্পভাবনায় সেরা পুজোর পুরস্কার পেয়ে যাচ্ছে কেন্দুয়া শান্তি সংঘ। রাজডাঙ্গা নব উদয় সংঘ এই পুজো এবছর বিয়াল্লিশে পা দিল। তাদের পুজোর থিম প্রশ্ন। শিল্পী দেবাশিস বারুই। এখানে এই মণ্ডপ তৈরিতে যে উপকরণগুলি ব্যবহার করা হয়েছে আমরা দেখছি লোহার ব্যবহার রয়েছে, তার পাশাপাশি রয়েছে দড়ির ব্যবহার, ফিল্মের ব্যবহার রয়েছে। এই সমস্ত উপকরণ ব্যবহার করেই তারা তাদের মণ্ডপটি সাজিয়েছেন। নারী এবং পুরুষ তার মধ্যে কোনো ভেদ নেই, তাদের মাধ্যমেই কিন্তু বস্তুত সৃষ্টি হয়। আর এই ভাবনার কারণেই এবছর এই শারদ আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজো হিসেবে সাম্য ভাবনায় সেরার পুরস্কার পাচ্ছে রাজডাঙ্গা নব উদয় সংঘ।
পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশন এবছর এই পুজো তিপ্পান্নয় পা দিয়েছে। তাদের এবছর পুজোর থিম জলছবি। শিল্পী মানস রায়। এখানে ক্যানভাস ব্যবহার করা হয়েছে, বাঁশ ব্যবহার করা হয়েছে এবং বিভিন্ন চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এই সমস্ত চিত্রর মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে জল অপচয় রোধ করার। আর এই সমস্ত কারণেই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান দু হাজার পঁচিশের বিশেষ সম্মান পুরস্কার।